এই হচ্ছে আমাদের বাংলাদেশ বর্ডারের অবস্থা। আমরা এখন আছি বুড়িমারি স্থলবন্দরে, আর অলমোস্ট এখানে দাঁড়িয়ে আছি 1 ঘন্টা। এখন অলরেডি 10:30 বাজে। আমরা 9:30টায় প্রথমে এন্ট্রি করেছি, দেন তারপরেও এখন পর্যন্ত স্টিল আমরা এখানে দাঁড়িয়ে আছি স্থলবন্দরের এই জায়গায়। এখন পর্যন্ত আমরা বাংলাদেশ কাস্টমস পার হতে পারি নাই, তারপরে আবার ইন্ডিয়ান কাস্টমস, সবকিছু মিলিয়ে মানে মানে অনুভূতি আসলে বলার মতো না। এই যে লম্বা এত মানুষের ভিড়, তার মধ্যে এই বৈরী আবহাওয়ার মধ্যে আমরা এখন পোর্টে দাঁড়িয়ে আছি। যে কোনো সময়, এতক্ষণ বৃষ্টি ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, বাট এখন আবার যে কোনো সময় হয়তো বৃষ্টি নামবে। তার মধ্যে যদি এরকম একটা অবস্থা হয় তাহলে সিচুয়েশন আসলে খুবই বাজে একটা ব্যাপার। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখা যাক আরো কতক্ষণ লাগে। আমরা ইন্ডিয়াতে প্রবেশ করার পর ইনশাল্লাহ আপনাদেরকে একটা আপডেট দেওয়ার ট্রাই করব।